কুব্বাত আস সাখরা হল জেরুজালেমের পুরনো শহরের টেম্পল মাউন্টের উপর অবস্থিত একটি গম্বুজ, যেটি উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের আদেশে ছয়শো একানব্বই সালে এর নির্মাণ কাজ সমাপ্ত হয়েছিল। বর্তমানে এটি ইসলামী স্থাপত্যের সর্বপ্রাচীন একটি নমুনা। বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। কুব্বাত আস সাখরা বা the Dome of the Rock হল ইসলামী স্থাপত্যের একটি সুন্দর ও প্রাচীন নিদর্শন, যেটি জেরুজালেমে অবস্থিত। কুব্বাত আস সাখরা উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের আদেশে ছয়শো উননব্বই থেকে ছয়শো একানব্বই সালে নির্মিত হয়। চতুর্থ শতাব্দীতে ইহুদিদের বিদ্রোহের পর থেকে এই টেম্পল মাউন্ট উন্নয়নের বাইরেই থেকে গিয়েছিল। এর স্থাপত্য এবং মোজাইক বাইজেন্টাইন চর্চা এবং প্রাসাদের আদলে গড়ে তোলা হয়। এটি নির্মাণের দায়িত্বে দুজন প্রকৌশলী ছিলেন। একজন হলেন মুসলিম ধর্মতাত্ত্বিক বাইসেনের বাসিন্দা রাজা ইবনে হাওয়াহ এবং অপরজন হলেন খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের খ্রিস্টান দাস জেরুজালেমের ইয়াজিদ ইবনে সালাম। আঠারোশো সাতাশি সালে মুদ্রিত স্থপতি ফ্রেডরিক কেথারউড গম্বুজের বিস্তারিত চিত্র অঙ্কনকারী প্রথম পশ্চিমা ব্যক্তি বলে পরিচিত। আঠারোশো তেত্রিশ সালে ছয় সপ্তাহে তিনি তা সম্পন্ন করেন। হিব্রু বিশ্ববিদ্যালয়ের শেলোমো ডেভ গোয়েটেনের মতে কুব্বাত আস সাখরা অন্যান্য আরও কিছু স্থাপত্যের সাথে সমাপ্ত করার জন্য তৈরি হয়েছিল। এসি ক্রসওয়েল তার বই Origin of the Plan of the Dome of the Rock এ উল্লেখ করেন যে স্থাপনাটি তৈরি করার সময় চার্চ অব the Holy সেপুলকারের মাপঝোঁক ব্যবহার করা হয়েছিল। এর গম্বুজের ব্যাস বিশ দশমিক দুই শূন্য মিটার এবং উচ্চতা বিশ দশমিক চার আট মিটার। অন্যদিকে চার্চ অব the Holy সেপলাকারের গম্বুজের ব্যাস বিশ দশমিক নয় শূন্য মিটার ও উচ্চতা একুশ দশমিক শূন্য পাঁচ মিটার। এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডাররা জেরুজালেমের অধিকার করে নেন। কুব্বাত আস সাখরা আগাস্টিনিয়ানদের দিয়ে দেওয়া হয়। তারা এটিকে গির্জায় রূপান্তরিত করেন এবং আল আকসা মসজিদকে রাজকীয় প্রাসাদ হিসেবে ব্যবহার করতে থাকেন। নাইটস টেম্পলাররা কুব্বাত আস সাখরার স্থানটিকে সুলাইমান আলাইহিসসালাম কর্তৃক নির্মিত উপাসনালয়ের স্থান বলে বিশ্বাস করতেন। পরবর্তীতে তারা পার্শ্ববর্তী আল আকসা মসজিদে সদর দপ্তর স্থাপন করেন।
এগারোশো সাতাশি সালের দুই অক্টোবর সুলতান সালাউদ্দিন জেরুজালেম জয় করেন। কুব্বাত আস সাখরাকে পুনরায় মুসলিম স্থান হিসেবে ব্যবহার করা শুরু হয়। এর চূড়ায় স্থাপিত ক্রুসেডকে সরিয়ে সেখানে ইসলামী চাঁদ স্থাপন করা হয়। নিচে পাথরের চারপাশে কাঠের আবরণ দেওয়া হয়। সালাউদ্দিনের ভাতিজা আল মুয়াজ্জাম ঈসা ভবনের পুনর্গঠনের দায়িত্ব পালন করেন। মামলুক শাসনের সময়ে কুব্বাত আস সাখরা গুরুত্বপূর্ণ মর্যাদায় আসীন হন। মামলুকেরা বারোশো পঞ্চাশ থেকে পনেরোশো সতেরো সাল পর্যন্ত ক্ষমতায় ছিল। উসমানীয় সাম্রাজ্য পনেরোশো সতেরো সাল থেকে আঠারোশো সতেরো সাল পর্যন্ত। প্রথম সুলাইমানের শাসনামলে কুব্বাত আস সাখরার বহির্ভাগ টাইলস দিয়ে আচ্ছাদিত করা হয়। এই কাজের জন্য সাত বছর সময় লাগে। কুব্বাত আস সাখরার ভিতরের দৃশ্য অভ্যন্তরভাগ মোজাইক ও ফরাইন্স এবং মার্বেল দ্বারা সৌন্দর্য বর্ধন করা হয়েছে। এর অধিকাংশই নির্মাণ সমাপ্ত হওয়ার কয়েকশত বছর পরে করা। তাতে কুরআনের আয়াত লেখা রয়েছে, সূরা ইয়াসিন এবং বনি ইসরাইল এতে খোদিত আছে। সুলতান প্রথম সুলাইমানের সময় তা সম্পন্ন হয়েছিল। ষোলোশো বিশ সালে কুব্বাত আস সাখরার পাশে উসমানীয়রা কুব্বাত আন নবী নামক আরেকটি স্থাপনা নির্মাণ করেন। আঠারোশো সতেরো সালে দ্বিতীয় মাহমুদের আমলে বড় ধরনের সংস্কার সম্পন্ন হয়। মোহাম্মদ আমিন আল হুসাইনি উনিশশো সতেরো সালে ফিলিস্তিন ম্যান্ডেটের গ্র্যান্ড মুফতি নিযুক্ত হন। তিনি কুব্বাত আস সাখরা এবং আল আকসা মসজিদের সংস্কার করেছিলেন। উনিশশো সাতাইশ সালের এগারোই জুলাই ফিলিস্তিনে সংঘটিত ভূমিকম্পে কুব্বাত আস সাখরা ক্ষতিগ্রস্ত হয়। ইতিপূর্বে সম্পাদিত সংস্কারগুলো তাতে ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো পঞ্চান্ন সালের জর্ডান সরকার সম্প্রসারণমূলক পুনর্গঠন কাজ শুরু করেন। আরব সরকারগুলো এবং তুরস্ক তাতে অর্থ সহায়তা দেন। সুলতান সুলেমানের সময় স্থাপিত বেশ কিছু টাইলস সে সময় প্রতিস্থাপিত করা হয়েছিল। অতিবৃষ্টির ফলে সেগুলো স্থানচ্যুত হয়। উনিশশো পঁয়ষট্টি সালে সেই সংস্কারের অংশ হিসেবে গম্বুজটি অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ মিশ্রণ দিয়ে ঢেকে দেওয়া হয়। উনিশশো চৌষট্টি সালের আগস্টে সংস্কার কাজ সম্পন্ন হয়।
উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের সময় কুব্বাত আস সাখারার উপর ইসরায়েলি পতাকা উত্তোলনের কয়েক ঘণ্টা পরে মোশে দায়ানের নির্দেশে তা নিচু করা হয় এবং শান্তি রক্ষার স্বার্থে টেম্পল মাউন্টের তত্ত্বাবধানের জন্য মুসলিম ওয়াকফকে দায়িত্ব দেওয়া হয়। উনিশশো তিরানব্বই সালে গম্বুজের সৌন্দর্য বর্ধনের জন্য জর্ডানের রাজা হুসাইন আট দশমিক দুই মিলিয়ন ডলার দান করেন। তিনি তার লন্ডনের বাড়ি বিক্রি করেছিলেন। এর দ্বারা আশি কেজি স্বর্ণ অর্জিত হয়। ইরানের এক হাজার রিয়ালের নোটে কুব্বাত আস সাখরার ছবি রয়েছে। জর্ডানের আওকাফ মন্ত্রণালয় স্থাপনাটি রক্ষণাবেক্ষণ করেন। অমুসলিমরা এখানে প্রবেশ করতে পারত না। উনিশশো সাতষট্টি সালের পর অমুসলিমরাও সীমিত আকারে প্রবেশাধিকার পায়। তবে অমুসলিমদের এতে প্রার্থনা বা কোনো ধর্মীয় চিহ্ন বা হিব্রু অক্ষর নিয়ে আসার অনুমতি নেই। ইসরায়েলি পুলিশ এই নিয়ম কার্যকর করেন। শুধুমাত্র মুসলিম ছুটির দিনেই পশ্চিম তীরের ফিলিস্তিনি বাসিন্দারা প্রবেশ করতে পারেন।